আজকে সাজেক ভ্যালির প্রথম গল্পই শুরু হবে এই ব্যাম্বো চিকেন বিরিয়ানি নিয়ে, যা না খেলে নাকি আমার সাজেকে আসার কোনো মূল্যই নেই। এই ব্যাম্বো চিকেন বিরিয়ানির দাম ছিল ছয়শো টাকা, বাট অনেক রাতে গেছিলাম যার জন্য আমরা পাঁচশো টাকা দিয়ে পেয়ে গেছিলাম। আমি শুধু বারবার একটা কথাই ভাবতেছিলাম যে ছয়শো টাকা দিয়ে এই জিনিসটা মানুষ কেন কিনে খায়। আমার কাছে মনে হয়েছিল যে উত্তরবঙ্গের মানুষ এই বিরিয়ানিটা শুধুমাত্র খিদের জ্বালা ছাড়া কোনো মতেই কেউ খাবে না। উত্তরবঙ্গের মোটামুটি যে হোটেলগুলো আছে সেই হোটেলে মনে হয় এই খিচুড়িগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা হলেই পাওয়া যাবে। যাই হোক, আপনাদের যদি পকেটে টাকা পয়সা বেশি হয় তাহলে অবশ্যই এই বিরিয়ানিটা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। বিরিয়ানি খাওয়া শেষ করে একটা গ্লাসের দোকানে গেছিলাম, যে দোকানে বাঁশ দিয়ে গ্লাস তৈরি করা হয়। আর এই গ্লাসগুলোর মূল্য মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সারা রাত মোটামুটি হালকা পাতলা ঘুম পাড়া শেষ করে বরাবর চলে আসি রুমের বাহিরে। আসার পরে দেখি কি ব্যাপার, পাহাড়ের উপর থেকে আমরা নিচে সমুদ্র দেখতে পাচ্ছি কেন? বাট এইগুলা কিন্তু কোনো সমুদ্রের নোনা পানি না, এইগুলো আসলে কুয়াশা। আর সকালবেলা অনেক বেশি কুয়াশা হয় সাজেকে। সাজেক ভ্যালিতে মোটামুটি অনেক সকালবেলায় সবাই ঘুম থেকে ওঠে, কারণ সকালের দৃশ্যটা থাকে খুবই সুন্দর। যাই হোক, আমিও সকাল সকাল দৌড়ে চলে আসলাম সাজেকের সব থেকে সুন্দর মসজিদের কাছে। আর এই মসজিদের নাম কিন্তু দারুস সালাম জামে মসজিদ। আপনারা যদি কখনো এখানে ঘুরতে আসেন তো অবশ্যই চেষ্টা করবেন এক ওয়াক্ত হলেও নামাজ পড়ার। এখান থেকে আমার দেখা সব থেকে সুন্দর একটা দৃশ্য, মানে এক পাশে চাঁদ আর এক পাশে সূর্য উঠতেছে। আর এখান থেকে ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের পেছনেই কিন্তু ইন্ডিয়ার মিজোরাম পাহাড়। মোটামুটি এক মিনিটের মধ্যেই লাল সূর্যটা ভেসে উঠলো আমাদের মাঝে। সূর্য দেখা শেষ করে আমরা সবাই মিলে চলে গেলাম এখানকার হেলিপ্যাডে। আর এই হেলিপ্যাডটা কিন্তু কোনো সাধারণ মানুষের জন্য তৈরি করা হয়নি, এই হেলিপ্যাডটা শুধুমাত্র বানানো হয়েছে আর্মিদের জন্য। সাজেকে যদি আপনারা ঘুরতে আসেন তো অবশ্যই চেষ্টা করবেন এই হেলিপ্যাডে আসার। সাজেকের সব থেকে বড় একটা সমস্যা হলো এখানে কোনো সিমেরই ইন্টারনেট চালাতে পারবেন না। যদি আপনার কাছে রবি সিম থাকে তাহলে হালকা পাতলা চালাতে পারবেন। আর আমরা যে রিসোর্টে ছিলাম এই রিসোর্টের নাম ছিল মুন আদাম রিসোর্ট। আমরা দুইটা রুম নিছিলাম, মোটামুটি অনেক কম খরচে হয়ে গেছিল। আর আপনারা যদি এই হোটেলে রুম নিতে চান তাহলে অবশ্যই আমার নাম বলবেন, দেখবেন আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট করে দেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।